আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী, আজকে আমরা ইংরেজি প্রথম পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক Graph নিয়ে আলোচনা করব। আজকে আমরা লং Graph অংশটা আলোচনা করব। লং Graph অংশে HSC পরীক্ষার্থীদের জন্য এখানে 15 নাম্বার এবং SSC পরীক্ষার্থীদের জন্য এখানে আপনাদের 8 থেকে 10 নম্বর রয়েছে। আমরা এই একটি গ্রাফের মাধ্যমেই সবগুলা Graph আলোচনা করতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্রাফের প্রথমেই চিত্র দেওয়া থাকবে, যেমন ভিডিওর থাম্বনেলে যেরকম চিত্রগুলো দেওয়া আছে সেরকম। আপনি প্রথমে যা করবেন সেখানে আপনি লিখতে পারেন view of graph from question, view দৃশ্য, ছবি, চিত্র, অফ Graph, অফ অর্থ অন্তঃস্থ বা এর, Graph মানে Graph, গ্রাফই বলতে পারেন। ভিউ অফ Graph, গ্রাফের চিত্র, ফ্রম কোশ্চেন প্রশ্ন হতে, এটুকু না দিলেও আপনার কোনো সমস্যা নাই, তবে দিয়ে দেওয়া ভালো। আপনি যে ছাত্র দুর্বল মানের কিংবা আপনি ছাত্র হিসাবে যে ভালো না, এটা যে খাতা দেখবে সে তো জানে না, আর সেখানে আপনি যে ছাত্র দুর্বল সেটা লেখা নাই। এই অংশগুলো, এই বিষয়গুলো, ছোটোখাটো বিষয়গুলো দ্বারা টিচার আপনাকে আইডেন্টিফাই করবে যে আপনি কেমন ধরনের ছাত্র, ছাত্র হিসেবে আপনি কেমন। টাইটেল, টাইটেল মানে শিরোনাম। এই গ্রাফের একটা শিরোনাম দেওয়া দরকার। শিরোনামের ক্ষেত্রে যারা এই শিরোনামটা বানিয়ে দিতে পারেন তারা ওই Graph অনুযায়ী তো দিবেনই। আপনি না পারলে আপনি যে কোনো গ্রাফের সোর্স শব্দটা অবশ্যই পাবেন। এই প্রশ্নে থাকা সোর্স এরপর থেকে ফুল স্টপ পর্যন্ত লিখে দিবেন। যেহেতু এটা টাইটেল, আমরা জানি টাইটেল অংশে টাইটেলটা ছোট করে লেখাই ভালো। সেজন্য যদি এখানে কোনো সাল থাকে, যেমন ফ্রম 2010 to 2012, হ্যাঁ, ফ্রম 1991 to 2005, এরকম যদি থাকে, ফ্রম 1991 to 2000, 1991 থেকে 2000 পর্যন্ত, এখানে ফ্রমটা সালের সাথে যুক্ত এবং টুটাও কিন্তু সালের সাথে যুক্ত। সেজন্য আপনি from 1999, from 1991 to 2000 যা বললাম এটুকু বাদ দিবেন। সাপোজ হিসাবে আমি আপনাকে বলতে পারি যে এখানে একটা প্রশ্ন আপনি দেখতে পাবেন, Look at the following graph, নিচের গ্রাফটির দিকে তাকান। হ্যাঁ, it shows, এটা দেখায়, a comparative selling rates of four types of books in Ekushey Boimela 2013। এখানে আপনি দিতে পারেন, এই যে শোজ শব্দটা আছে, আপনি যে কোনো গ্রাফে দেখবেন শোজ শব্দটা অবশ্যই দিয়ে দিছে। শোজ শব্দটা যে আছে, শোজের পর থেকে ফুল স্টপ পর্যন্ত আপনি লিখে দিলে এখানে টাইটেল হয়ে যাবে। যেমন a comparative selling rate of four types of book in Ekushey Boimela 2013, এটা আপনার দেওয়া প্রয়োজন নাই। অনুরূপভাবে আপনাকে যদি আমি আরও কিছু কোশ্চেন দেখাই, এই কোশ্চেনটা দেখেন, The graph shows yearly imports and exports of a country. আপনি এই পুরাটা দিয়ে দেন, টাইটেল হয়ে গেল। এর আগের অংশের আরেকটা Graph যদি দেখাই আপনাকে, দেখেন এখানে লেখা আছে literacy rate from 1995 to 2010। অনুরূপভাবে সবগুলা গ্রাফেই আমরা এখানে শোজ শব্দগুলা পাবো। তাহলে প্রশ্নে থাকা শোজের পর থেকে আপনি ফুলস্টপ পর্যন্ত লিখে দিলেই আপনি এখানে সাল পাবেন। অথবা অনেক সময় এখানে চিত্রের উপরে অংশ লেখা থাকে, আপনি চিত্রের উপরে অংশটাও লিখে দিতে পারেন। ডিসক্রিপশন, বর্ণনা, এই গ্রাফটা আপনাকে বর্ণনা দিতে হবে। যেহেতু HSC পরীক্ষার্থীদের জন্য এখানে 15 নাম্বার আছে, 15 মার্ক, সেহেতু আপনাকে এই গ্রাফটা একটু লং লিখতে হবে। ডিসক্রিপশন, বর্ণনা, This is a graph, এটা একটা Graph, অ্যাবাউট সম্পর্কে, কি সম্পর্কে? প্রশ্নে থাকা শোসের পর হতে ফুল স্টপ পর্যন্ত, আপনি প্রশ্নে থাকা শোসের পর থেকে নিয়ে ফুল স্টপ পর্যন্ত লিখে দিবেন। এখন এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে এখানে আপনি বর্ণনা দিতেছেন, বর্ণনার এই অংশে হ্যাঁ আপনি সাল বাদ দেওয়া দরকার নাই, সেজন্য আপনি সাল সহ লিখবেন। বর্ণনা মানে যত বড় করে লেখা যায়। This is a graph, এটা একটা Graph অ্যাবাউট সম্পর্কে, কি ওই প্রশ্নে থাকা শোসের পর থেকে ফুল স্টপ পর্যন্ত। আমি আগে যেটা বললাম, a comparative selling rate of four types of books in Ekushey Boimela 2013 লিখে দিতে পারেন। ইন this Graph, এই গ্রাফে there have been রয়েছে টোটালি সর্বমোট সংখ্যা column. In this graph there have been totally সংখ্যা কলাম। আপনি এই গ্রাফটার দিকে তাকান, এই গ্রাফে ইন this graph, এই গ্রাফে there have been রয়েছে টোটালি সর্বমোট সংখ্যা কলাম। এই গ্রাফে কলাম কয়টা আছে? আপনি 1, 2, 3, 4, 5, প্রত্যেক কলামে আবার দুটা করে কলাম দেওয়া আছে, আপনি এখানে লিখতে পারেন। তাহলে 5 দুগুণে 10। তাহলে ইন this graph, এই গ্রাফে there have been রয়েছে টোটালি সর্বমোট সংখ্যা কলাম, সংখ্যার জায়গায় লিখে দিতে পারবেন আপনি 10 column. In this graph, এই গ্রাফে there have been রয়েছে totally 10 column. Each column has, প্রত্যেক কলামে আছে, ইচ মানে প্রত্যেক, কলাম তো কলামই, ইচ কলাম হ্যাজ প্রত্যেক কলামে আছে সংখ্যা কলাম, মানে প্রত্যেক কলামে কতটা কলাম আছে আপনি এটা উল্লেখ করে দিতে পারেন। এখানে আপনি দেখেন প্রত্যেকটা কলামে দুইটা করে কলাম আছে। এই যে এই কালো টাইপের একটা আর কিছুটা সাদা টাইপের একটা। উপরের এইটা লেখা আছে কোনটা কি বোঝাচ্ছে, একটা বোঝা যাচ্ছে এক্সপোর্ট আর একটা হলো কি ইম্পোর্ট। অনুরূপভাবে এই কলামগুলাতে এখানেও আছে, প্রত্যেকটাতে দুইটা করে কলাম বিদ্যমান আছে। আমি যদি এটার দিকে তাকাই, এখানে প্রত্যেক কলামে আছে একটা করে কলাম। 2008 সালে একটা, 2009 সালে একটা, 2010 সালে একটা, 2011 সালে একটা, 2012 সালেও একটাই বিদ্যমান। তাহলে আপনি এখানে লিখবেন each column has, each column has, প্রত্যেক কলামে আছে সংখ্যা কলাম, সংখ্যার জায়গায় আপনি 1 দিয়ে দিবেন। যদি আপনার 2 থাকে, 3 থাকে, 4 থাকে, যেমন এখানে যদি আমরা বলি, হ্যাঁ, ইচ কলাম হ্যাজ, প্রত্যেক কলামে আছে, ইচ কলাম হ্যাজ, প্রত্যেক কলামে আছে 2 কলাম। এখানে একটা তারা বোঝাচ্ছে percent of internet user in town, আরেকটা বোঝাচ্ছে percent of internet user in village. হ্যাঁ, আমরা এখানে দুটা দিই। এই কালো যেটা সেটা দ্বারা বোঝাচ্ছে percent of internet user in town. অনুরূপভাবে যেটা একটু সাদা আছে, হ্যাঁ, এটা বোঝাচ্ছে percent of internet user in villages. আচ্ছা, না আপনার এখানে দুইটা করে দেওয়া আছে, কিন্তু এর বাইরেও একাধিক, এরও বেশি তিনটা চারটা এরকমও থাকতে পারে। যেমন আমরা আপনাকে আরেকটা Graph দেখাই, সেটা হলো এই গ্রাফে প্রত্যেক কলামে ইচ কলাম হ্যাজ, প্রত্যেক কলামে আছে 3 কলাম, মানে তিনটা করে কলাম আছে। Each column has 3 columns, প্রত্যেক কলামে তিনটা করে কলাম আছে। প্রথম কলাম কালোর যেটা, ওটা উপর দেখেন সুন্দর করে লেখা আছে ওয়াচিং টিভি। পরের কলামটা games and sports, and last কলামটা হলো অনলাইন অথবা কম্পিউটার অ্যাসাইটেড প্রোগ্রাম। আছে। এখন আপনি এখানে লিখবেন ইচ কলাম হ্যাজ, যদি আপনার এখানে থাকে, এটা থাকে, তাহলে লিখবেন each column has 3 column, each column has 3 column. অনুরূপভাবেই যে এখানে আরেকটা Graph দেওয়া আছে দেখেন, এটা যদি থাকে তাহলে আপনি লিখবেন each column has 2 column, প্রত্যেকটা কলাম আছে দুইটা করে কি কলাম। এখন এই যে এখানে একটা Graph দেখেন, এখানে প্রত্যেকটা কলামে একটা করে কলাম আছে, তাহলে আপনি এখানে উল্লেখ করে দিবেন each column has 1 column. আচ্ছা, এবার আমরা তারপরে দেখি দিস আর, এগুলো হলো দিস, এই যে দেখেন সুন্দরভাবে দেখা যায় এখানে দিস আর, এগুলো হলো, এই যে দিস আর এগুলো হলো star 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 dot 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 and star. এই অংশটা কি? এই অংশটা হলো আপনি যে বললেন each column has 3 column, each column has 1 column, each column has 2 column, এটা যদি আসে পরীক্ষায় তাহলে এখানে আমরা দেখতে পাইতেছি ইচ কলাম হ্যাজ, প্রত্যেকটা কলামে আছে কয়টা কলাম? 3 কলাম।
তাহলে আপনি এখানে লিখবেন each column has three column, ওই যে লিখলেন, এই যে each column has three column, each column has three column. পরে তারপরে দেখেন লেখা আছে দিস আর, এগুলো হলো স্টার স্টার স্টার, এই স্টারের জায়গায়, হ্যাঁ এটা কি বুঝাইছে, এই যে কালোটা এটা বুঝাইছে ওয়াচিং টিভি। তাহলে দিস আর আপনি লিখবেন দিস আর এগুলো হলো, এই স্টারের জায়গায় লিখবেন আপনি ওয়াচিং টিভি। পরে আপনি দেখেন এখানে কমা আছে, হ্যাঁ কমা, তারপরে যে স্টার, এই স্টারের জায়গায় লিখবেন আপনি গেমস অ্যান্ড স্পোর্টস। এবার এটাই আমাদের লাস্ট, যেহেতু লাস্টেরটা আপনি এন্ডের পরে লিখবেন এন্ড কি অনলাইন কম্পিউটার অ্যাসিস্টেড প্রোগ্রামস। এখন আরেকটা বিষয় হলো এই শেষের এ লাইন এক কলাম বিশিষ্ট হলে হবে না, এই লাইনটা এক কলাম বিশিষ্ট হলে দেওয়া দরকার নেই। আমরা বাকি যে অংশগুলো আছে গ্রাফের, বাকি অংশগুলো কেমনে লেখা যায় এটা পার্ট 2 এ আলোচনা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।